শ্রী চৈতন্যদেবের তিরোধান আজও রহস্যে ঘেরা। আজ থেকে প্রায় 500 বছর আগে ঠিক কী হয়েছিল তার সাথে? হঠাৎ করেই যেন তিনি পুরীধাম থেকে কার্যত অদৃশ্য হয়ে গিয়েছিলেন। এমন কি হয়েছিল যে তার দেহটুকু পর্যন্ত কেউ দেখতে পাননি? এর নেপথ্যে কি রয়েছে কোনো অলৌকিক তত্ত্ব, নাকি কিছু মানুষের ঈর্ষার শিকার হয়েছিলেন? তার প্রয়াণ রহস্য আজও ভক্তদের মনে কৌতূহলের সৃষ্টি করে। সত্যি তার জীবনের শেষ দিনগুলি কিছুটা হলেও অস্পষ্টই ছিল। ভক্তগণ বিশ্বাস করেন তিনি শ্রীকৃষ্ণের সঙ্গে বিলীন হয়ে যান। কেউ কেউ মনে করেন তিনি পুরীর সমুদ্রে ডুবে গিয়েছিলেন। কিন্তু এই মতগুলির অন্তত কোনো ঐতিহাসিক ব্যাখ্যা নেই। তবে একথা সঠিক যে তার তিরোধান স্বাভাবিক ছিল না। তিনি কি কিছু প্রভাবশালী মানুষের ঈর্ষার কারণ হয়ে উঠেছিলেন? তার জনপ্রিয়তা কি তার শত্রুরা মেনে নিতে পারেননি? কে বা তার শত্রু হতে পারেন? শ্রীকৃষ্ণের নাম সংকীর্তনে তার কেটে যেত সারা বেলা। পুরীর জগন্নাথ মন্দির যে ছিল তার অতি প্রিয়। প্রভুর দিকে আকুল নয়নে তাকিয়ে থাকতেন তিনি, ভাবে আবিষ্ট হয়ে সমাধিস্থ হয়ে পড়তেন। হঠাৎ করে কি বা হয়েছিল যে তিনি চলে গেলেন সম্পূর্ণ লোকচক্ষুর অন্তরালে? তিনি কি দেহত্যাগ করেছিলেন, বিলীন হয়ে গিয়েছিলেন, নাকি বেশ কিছু প্রভাবশালী মানুষের ঈর্ষার কারণ হয়ে পড়েছিলেন? ঐতিহাসিক তথ্যগুলি যদি পরপর সাজানো হয়, যদি সেগুলি যুক্তি দিয়ে পাশাপাশি বসানো হয়, তবে কি সেই বিন্দুগুলি সরলরেখার মতো কোনো নির্দিষ্ট দিকের কোনো নির্দিষ্ট কারণকে নির্দেশ করতে সক্ষম হবে? খুব সম্ভবত 1510 সাল নাগাদ তিনি পুরীধামে এসেছিলেন। জীবনের শেষ 24টি বছর কাটিয়েছিলেন পুরীধামে। 1533 সালে 48 বছর বয়সে শেষবার তার ভক্তরা তাকে দেখেছিলেন। তৎকালীন সময়ের কিছু পণ্ডিত তার আচরণে অত্যন্ত বিরক্ত হয়েছিলেন। এর মধ্যে প্রধান ছিল তিনি সকল মানুষের সমান অধিকারে বিশ্বাসী ছিলেন। পঞ্চদশ শতকের শেষের দিকে যখন উচ্চ নিচ ধারণার অন্ধকারে সমাজ অন্ধকারাচ্ছন্ন হয়ে ওঠে, তখনই মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের আবির্ভাব ঘটে। তিনি সমাজের সকল স্তরের মানুষের সমান অধিকারের দাবিতে কার্যত এক শক্তিশালী গণ আন্দোলন গড়ে তুলেছিলেন। তিনি বিশ্বাস করতেন ঈশ্বরের নিকট সকল মানুষ সমান, তাই সমাজে সকল স্তরের মানুষের সমান অধিকার প্রতিষ্ঠা করাই পরম কর্তব্য। তার এই আন্দোলন সমাজে এক নতুন চেতনার উন্মেষ ঘটায়। কিন্তু তৎকালীন সময়ের কিছু উচ্চবর্ণের মানুষ তার এই আন্দোলনকে মন থেকে গ্রহণ করতে সক্ষম হননি। দ্বিতীয়ত, শাস্ত্রের কঠোর নিয়মগুলির বিরোধিতা করেছিলেন এবং তৃতীয়ত, তার জনপ্রিয়তা যেন ঈর্ষণীয়ভাবে দিন দিন বৃদ্ধি পেতে শুরু করেছিল। তাই কি কিছু মুষ্টিমেয় পণ্ডিতের ঈর্ষার কারণ হয়ে উঠেছিলেন তিনি? আপাতদৃষ্টিতে এই তত্ত্ব গ্রহণযোগ্য মনে হলেও বিশ্লেষণ করলে এর কিছু ত্রুটি ধরা পড়বে। শ্রী চৈতন্যদেব প্রায় 23 বছর পুরীতে কাটিয়েছিলেন। তার কোনো দেহরক্ষী ছিল না। তাই এই তত্ত্ব অনুসারে 23 বছরের অনেক আগেই তার বিরোধীরা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে সক্ষম হতেন, কিন্তু সেটা হয়নি। এই যুক্তি অনুযায়ী ঈর্ষার তত্ত্বকে দুর্বল মনে হতে বাধ্য। এরপরে অবশিষ্ট থাকে আরও দুটি তত্ত্ব। এক, ঈশ্বরে বিলীন হয়ে যাওয়া। দুই, কোনো প্রাকৃতিক দুর্ঘটনার শিকার হওয়া। প্রথাগত যুক্তিকে অনুসরণ না করলেও অলৌকিক তত্ত্বটি বরং অনেক বেশি লোকপ্রিয় বা বহুল প্রচলিত।
রহস্যে আবৃত তার তিরোধান। শুধু এটুকুই বলা সম্ভব যে তার চলে যাওয়াটা খুব একটা স্বাভাবিক ছিল না। কমেন্ট সেকশনে এসে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। দেশ ও নিজের এলাকার প্রকৃত ইতিহাস জানতে আমার প্রোফাইলটির সঙ্গে যুক্ত থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। কাছে থাকবেন, পাশে থাকবেন। ইতি আপনাদের শোভন। ধন্যবাদ।